আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মেয়ের বাড়ির হলুদের ব্লগ। তো আমাদের বাড়ি কিভাবে হলুদের অনুষ্ঠান করা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে আসা যাক। প্রথমেই হচ্ছে সব বোনেরা, ভাই বোনেরা, ভাবিরা সবাই একই রকম শাড়ি পরে হাজির হয়ে যায় সেন্টারে। দেন এরপর হচ্ছে হলুদের দেওয়ার পালা চলে আসলো। তো এদিকে হচ্ছে আম্মু আর আব্বু গেল সাদিয়া আপুকে হলুদ দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ হলুদটা খুব সুন্দর মতন আমরা করতে পেরেছি। আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছিল, এরপরেও আমরা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করেছিলাম। 10টার থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছে। আর এর আগে যে আমি ভিডিওটা ছেড়েছি কাবিনের ব্লগটা, সেটাই প্রচুর পরিমাণের ভিউজ এসেছে। আর আপনাদের এত ভালোবাসা দেখে আমার মন সত্যি অনেক ভরে গেছে। ধন্যবাদ সবাইকে এত সুন্দরভাবে আমাদের এই ভিডিওটাকে দেখার জন্য। তো এরপর হচ্ছে এক এক করে সবাই আসবে এই হলুদের দিন। ওইদিকে আব্বু আম্মু হচ্ছে হলুদ দিচ্ছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ক্লিপ নিচ্ছিলাম অ্যান্ড কারা কারা হলুদ দিচ্ছে আমি দেখছিলাম। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে আমার সেজু মামার বড় মেয়ে, তো আপু আর ভাইয়া হচ্ছে এখন হলুদ দিবে। দেন এরপর চলে আসলো আমার বড় আপু, বড় ধুলা ভাই, লাবিব, অধরা, আনাবিয়া, আয়াজ সবাই মিলে চলে আসলো এখানে হলুদ দেওয়ার জন্য। তো বাচ্চাদের সাথে এখানে একটু কেক নিয়ে কাটাকাটি হচ্ছে, তো ওরা হচ্ছে কেক খাবে। এরপর চলে আসলো মেজো আপু, এখানে ছিল রাদিফ, রাদিফের বাবা, আরও সবাই মিলেই হচ্ছে আমরা এই হলুদটা দিয়েছিলাম। দেন হচ্ছে সব কাজিনরা যখন একসাথে হলুদ দেওয়া হয় তখন খুব ভালো লাগে। আর এই মোমেন্টগুলো স্মৃতি ধারণ করে রাখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর ছোট ছোট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। এরপর হচ্ছে এখানে হচ্ছে আছে হচ্ছে আমাদের বংশের বড় ছেলে ইমন ভাইয়া। তো এই ভাইয়া হচ্ছে আমার একটা মামাতো ভাই, ভাইকে মনে হয় আগেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। তো এরপর ভাইয়া, ভাবি আর হচ্ছে তার ছেলে চলে আসলো হলুদ দেওয়ার সময়। এরপর হচ্ছে মামা, মামি, আর এদিকে হচ্ছে বড় ভাইয়া, তারপর আছে ইভাপু, দিনাপু, সবাই মিলে সবাই স্টেজ একটু চলে আসলো ফটো তোলার জন্য আর হলুদ দেওয়ার জন্য। তো এরভাবেই করে হচ্ছে আমরা সুন্দর মতন আজকের হলুদের প্রোগ্রামটা খুব ভালো মতন করলাম। এরকম মোমেন্ট হয়তো আরেকবার খুঁজে পাওয়া সম্ভব না। তো ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমি এটাকে স্মৃতিচারণ করে রাখতে চাচ্ছি। আর এরপর হচ্ছে এই যে ব্রাইডের ছোট বোন, এটা হচ্ছে নিহা। তো আপনারা হয়তো অনেকেই চিনেছেন ওকে। তো এরপর হচ্ছে আরও মানে কাজিনরা চলে আসছে। এটা হচ্ছে আমার আরেকটা মামাতো ভাই, আর ভাই আর ভাবি ছিল, তার হচ্ছে দুই মেয়ে। তো তাদেরকে নিয়েও ভাইয়ারা বসে পড়লো। তো হলুদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে আমরা ভাই বোনেরা সবাই মিলে অনেক মজা করছিলাম। আসলে এরকম অনুষ্ঠানের মধ্যেই মজা করা হয় বেশি। তো আমরা ভাই বোনেরা অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আয়াজবাবু সবাইকে চকলেট এনে দিচ্ছিল। আর এইটা হচ্ছে আমি একটু ভিডিও করে দেখাচ্ছি সেন্টারটা। আমরা মানে শেষ পর্যায়ে অনেক মানুষ ছিল। এরপর হচ্ছে গ্রুম চলে আসছে। তো চলুন দেখে আসি।
আমি অনেক রিস্ক নিয়ে আপনাদের জন্য হচ্ছে ভিডিওতে সাউন্ড ইউজ করলাম, জানি না কপিরাইট খাবো কি না, তারপরে আমি অনেক রিস্ক নিয়ে এই ভিডিওটা ছাড়ছি। তো আপনারা সবাই যেন এনজয় করতে পারেন এবং ভালোভাবে যেন ভিডিওটা দেখতে পারেন, এই কারণেই আমার এটা ছাড়া। দেন হচ্ছে যেহেতু বর চলে আসছে, এরপর হচ্ছে আমরা সবাই রিসিভ করে ভাইয়াকে নিয়ে আসলাম, নিয়ে এসে বউয়ের সাথে বসিয়ে দিলাম। দেন ভাইয়াও খুব লজ্জা পাচ্ছিল, খুব স্বাভাবিক, এটা লজ্জা পাওয়ার একটা বিষয়। দেন হচ্ছে আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম। এরপর হচ্ছে ফটোগ্রাফার ওদের সুন্দর সুন্দর ছবি তুলে দিল, সেগুলোও আমরা দেখলাম, এনজয় করলাম। দেন হচ্ছে আমরা সবাই যখন, তো এখন হচ্ছে প্রায় শেষের দিকে ভিডিও, আমরা সবাই খাবার দাবার খেয়েছি, ওইটা না হয় স্কিপই করে গেলাম খাবার দাবারের ব্যাপারটা। তো এই তো মোটামুটি আজকের এই হলুদের প্রোগ্রামটা এই পর্যন্তই। জামাই আসলো, এরপর হচ্ছে আমরা সবাই মিলে ছবি টবি তুললাম, গ্রুপ ছবি তুললাম। এগুলো হচ্ছে ছেলের বাড়ির মানুষেরা, তো তারাও আসলো, তাদের সাথে আমরা সবাই ছবি তুললাম। মাম্মি তার বেইনের সাথেও ছবি তুললো। তো এইভাবে করে আজকের এই দিনটা কাটলো। তো আজকের এই ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।